বাংলাদেশ জামায়াতে ইসলামী সকলের সাথে বন্ধুত্ব চায়, কারোর সাথে দাসত্বের রাজনীতি করে নাই, করছে না, ভবিষ্যতেও করবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী সকলের সাথে বন্ধুত্ব চায়, কারোর সাথে দাসত্বের রাজনীতি করে নাই, করছে না, ভবিষ্যতেও করবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো পরিষ্কার জানিয়ে দিয়েছেন, মান রোয়াল আইনিল জাহান্নাম, জাহান্নামের দুঃসংবাদ পাওয়া কোনো ইমানদারকে পৃথিবীর আর কোনো দুঃসংবাদ তাকে হতাশ দুর্বল করতে পারে না। যদি পারে তাহলে ভয়ঙ্কর তথ্য হচ্ছে তাকে জাহান্নামের খবর এখনো তার মাথায় আসলে পৌঁছানোই হয় নাই। কিন্তু আমাদের দুশ্চিন্তা কি, কি যে হবে, আহা, ওয়ার্ল্ড ব্যাংক বলে দিয়েছে পরিস্থিতি খুবই খারাপ। আজকে আমাদের দেশের কাদের সাহেব বলে দিয়েছেন বলা যায় না কখন কি হয়ে যায়। টেনশন তো আসলে তাদেরই করার কথা। আপনি টেনশন করবেন কেন? আপনি টেনশন করবেন কেন? আমি টেনশন করবো কেন? তার অন্ধকারে গলিতে হাঁটছে, এই অন্ধকার শেষে তার আলোর প্রয়োজনীয়তা অনুভব করতে তারা বাধ্য। আপনি আলো নিভিয়ে দেন এখন, যত অন্ধকার হবে তত আলোর প্রয়োজনীয়তা বাড়বে না কমবে? বাড়বে। আজকে বাংলাদেশকে তারা যত অতল অন্ধকারের গহ্বরে তলিয়ে দিচ্ছে, বাংলাদেশ জামাত ইসলামীর মতো এই আলোকবর্তিকার প্রয়োজনীয়তা বাংলাদেশের মানুষ আগামী দিনে তত বেশি উপলব্ধি করবে ইনশাআল্লাহ। দুই হাজার আট থেকে দুই হাজার তেইশ সাল এবং চব্বিশ সালের সাতই জানুয়ারি পর্যন্ত ইসলামী আন্দোলনের ময়দানে যে ভূমিকা আমরা রেখেছি, আমি আপনি যদি এটাকে ছোট করে দেখি, গোটা পৃথিবী আমাদের এটাকে ছোট করে দেখে, আমাদের প্রতিপক্ষরা আমাদেরকে ছোট করে দেখে, বরং তারা সমস্ত আন্দোলন সামগ্রী এক জায়গায় রাখে আর জামাত ইসলামীর আন্দোলনকে তারা আরেক পাল্লায় মেপে আমাদেরকেই তারা তাদের ভয়ের একমাত্র মাপকাঠি মনে করে। এটা আমাদের কোনো কৃতিত্ব নেই, মহান আল্লাহ তাআলার দয়া। আমি একটা কথা মাঝে মধ্যে বলি, আমাদের কোনো কোরবানি আল্লাহ তাআলা যদি মাফ করুন যে আল্লাহ তাআলা আমাদের কোনো কোরবানি তিনি পছন্দ করেন, আমাদের কোনো ত্যাগ, আমাদের কোনো স্যাক্রিফাইস, আমাদের কোনো ডেডিকেশন আল্লাহর কাছে কবুল হয় না। আল্লাহ না করুন এরকম যদি হয়েও যায়, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরে জামাত, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল বৃন্দ হাসি মুখে শাহাদাতের সারি সিঁড়িতে যে পা তারা রেখেছে, যে হাসি মুখে তারা শাহাদাত বরণ করেছে, নির্দ্বিধায় নিঃসংকোচে আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য তারা জীবন বাজি রেখেছেন, তাদের এই শাহাদাতের বদলা অন্তত এই জমিনে ইসলাম বিজয় আল্লাহ তাআলা দান করেন। আল্লাহ তাআলা সূরা তাওবার একান্ন নম্বর আয়াত জানিয়ে দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি পরিষ্কার বলে দিন, কুল লা ইউসিবানা, কিসের এত সংকটের কথা শোনান, কিসের এত দুর্ভিক্ষের কথা শোনান, কিসের এত রাজনৈতিক নিপীড়নের কথা আমাদেরকে শোনান, মামলা হামলা নির্যাতন ফাঁসির মঞ্চ আমাদেরকে কিসের ভয় দেখান? লা ইউসিবানা, কোনো কিছু আমাকে স্পর্শ করতে পারবে না, ইল্লা মা কাতাবাল্লাহু লানা, যদি আল্লাহর পক্ষ থেকে আমার জন্য তা বরাদ্দ।
হুয়া মাওলানা। আমাদের অভিভাবক কোনো রাষ্ট্র নয়, আমাদের অভিভাবক কোনো পাশ্চাত্য সভ্যতা নয়, আমাদের অভিভাবক কোনো পার্শ্ববর্তী রাষ্ট্রের গোলামি করা নয়। আমরা কারো প্রভুত্ব গ্রহণ করি না, আমরা এক আল্লাহর প্রভুত্ব গ্রহণ করেছি বলে গোটা বিশ্ব আমাদের অনুসরণ করতে বাধ্য ইনশাআল্লাহ। সেজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সকলের সাথে বন্ধুত্ব চায়, কারোর সাথে দাসত্বের রাজনীতি করে নাই, করছে না, ভবিষ্যতেও।
জাতিসংঘের কাছে দাবি জানাতে চাই, সংগ্রামী সাথী বন্ধুগণ, হাজার হাজার নারী পুরুষ নির্বিচারে হত্যা করেছে সেই কসাই ইসরায়েল।
এই জন্য মাঝে মধ্যে বলি যে জামাত ইসলামী এই দুই হাজার আট থেকে পনেরো পর্যন্ত অন্তত এই আন্দোলনের সময় কি দিয়েছে জাতি, জাতিকে কি দিয়েছে? এই প্রশ্ন আমরা করি, জাতি করে না। জাতি নিজেরাই একটা প্রশ্নের জবাব তৈরি করে নিয়েছে। আমি সেদিন এক জায়গা থেকে কাছাকাছি এক জায়গায় যাবো, তো রিক্সায় উঠেছি।
আজকের এই সমাবেশ থেকে জাতিসংঘের কাছে দাবি জানাতে চাই, অবিলম্বে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হোক।
রিক্সাওয়ালা আমাকে বলতেছে, স্যার আপনার চেহারাটা আমার মনে পড়ে মনে পড়ে লাগে। তা আমার নাম ধরে বলতেছে, বলতেছে আপনি কে? আমি এরকম লোক বহু আছে রাস্তাঘাটে, আপনি পাবেন।
মুক্তিকামী সকল জনতা, বিশ্বের সকল মুসলিম লিডারদের কাছে আহ্বান জানাতে চাই, আসুন আমরা ঐক্যবদ্ধ হই।
তো বলছে তাও যদি স্যার আপনি ওই লোকই হন তাহলে আপনার একটা কথা বলি। আমি বলেন। বলছে স্যার একটা কথা আছে বাংলা, আমরা গ্রামে গঞ্জে বলি যে টাকা থাকলে বাঘ এবং বাঘের স্রোত এবং বাঘের দুধও মেলানো যায়।
ফিলিস্তিনের অসহায় নারী শিশু পুরুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের যে আয়াত, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার
কিন্তু আপনারা যে জামাত ইসলামের কথা বলেন, টাকা না, গোটা পৃথিবী এক জায়গায় থাকলেও জামাত ইসলামের একজন সহযোগীকেও কেনা যায় না।
দিয়ে আপনারা গ্রহণ করেন, ঠিক আছে?
রিজালি ওয়ান
নিয়ে ওদিকে রাখেন, গলা করে রাখেন।
আমি রিক্সায় ঝাঁপ দিয়ে আমার চোখ দিয়ে পানি পড়ে।
নিসাই ওয়াল
হ্যাঁ,
আর এই যে থেকে।
উইলদানি আল্লাযীনা
আর নগদ এক হাজার টাকা।
স্বাভাবিক।
ইয়াকুলুনা রাব্বানা
দিলাম আমি পক্ষ থেকে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার এই
হ্যাঁ হ্যাঁ, দেন দেন ভাই।
আখরিজনা মিন
জালিম সরকারের পতন ঘটাতে পারছে পারে
আচ্ছা ঠিক আছে,
মিন হাযিহিল
নাই, তার চেয়ে বড় বিজয়
আর
ক্বরিয়াতি
হয়েছে আমাদের একজন সহযোগীকেও তারা পরাস্ত করতে পারে নাই।
কিছু কাপড় চোপড় যা দিছি ওটা গ্রহণ করবেন।
ওয়াজআল লানা মিন
আচ্ছা, এটা নিয়ে আপনারা দিয়ে রাখেন।
আমাদের একজন সহযোগী এই পনেরো বছরে বিশ বার জেল খেটেছে, আবার বিশ বার জেলে যাওয়ার জন্য তারা প্রস্তুতি নিয়ে তারা তাদের মান উন্নয়ন করেছে, তাদের মানকার অবনতি।
লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। বিশ্বের বড় বড় মুসলিম কান্ট্রির লিডারদের কাছে।
আমি মাঝে মধ্যে